মানুষ কি বলবো, তাই না? রাজনীতি করি, বিপক্ষ লোক। আমি ওবায়দুল হক নাসির, আমার জীবনের যে সবচাইতে ভালো সময়গুলা, যেই সময়টাতে আমার ভালো একটা চাকরি করবার কথা ছিল, যেই সময়টাতে আমার স্ত্রীকে সময় দেওয়ার কথা ছিল, যেই সময় আমার বাবা মাকে সময় দেওয়ার কথা ছিল, যেই সময়ে এই শুধু শিশু সন্তানের মতো সন্তানকে বুকে জড়িয়ে ঘুমাবার কথা ছিল, সেই সময়ে আমি পালিয়ে বেরিয়েছি। সেই সময় আমার জীবন কেটেছে কারাগারে। সেই সময়ে আমি জীবন মৃত্যুকে হাতে নিয়ে আমার জীবনকে বাঁচাতে আমি পালিয়ে বেরিয়েছি। আমার মতো কর্মী যার শত শত মামলা, যে মামলায় দিনের পর দিন আমরা এই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বাঁচবো কি মরবো পিছনে তাকাতে পারি নাই, আমাদের জীবনটা কি ছিল আমরা নিজেই বলতে পারি নাই। আজকে সেই আমি, আমাকে বলে আওয়ামী লীগের দালাল। লজ্জায় ঘৃণায় ওই সব মহিলা, ওই সব লোকদের কি আর বলা যায়? আসলে কি বলবো, শিক্ষিত মানুষ তো গালিও দেওয়া যায় না। যায়, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়?